মমতাজের গান শোনো, হিন্দি গান শুনে শুনে, ইয়ারফোন গান শুনে শুনে তুমি ঘুমাইয়া যাও। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা, ঠিক না? কি কোনো বিচিত্র কিছু আসেনি? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। মুহাম্মদ তুমি তো পাগল। আল্লাহর হাবিব মুস্কি হেসে বলতেছে, চাচা আজকে তো গরম খবর আছে। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আজকে তো গরম খবর। বাতি কি খবর? আমার আল্লাহ রাব্বুল আলামিন গত রাত্রের একটা অংশে আমার মেরাজে নিছে। কও কি, কোথায় গেছো? আমার আল্লাহ আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমার আল্লাহ বারোশো বারোশো তেরো কিলোমিটার, সাতশো ছয়শো পঁয়ষট্টি কিলোমিটার দূরে আশি আশি মাইল, প্রায় আশি দিনের রাস্তা আমার আল্লাহ মুহূর্তের ভিতরে আমারে বাইতুল্লাহ থেকে আমার বাইতুল মুকাদ্দাসে নিছে। আবার সেখান থেকে আমাকে আল্লাহ পাক আমাকে মেরাজ করিয়েছেন। ফাগলা ফাগলা কয় কি জানেন? আল্লাহর হাবিবকে ফাগলা কয়, থাক থাক আকাশের কথা কইও না, তুমি জমিনের কথা কও। তুমি কেমনে গেছো আশি দিনের পথ, তুমি রাতের একটা অংশে কেমনে গেছো? আমার আল্লাহ নিছে। এখন আবু জাহেল বিশাল ইস্যু ফেছে, তারে তো এবারে তার নিজের মানুষ নিজের মানুষ আগামীকাল সকালে পাগল বলবো। মোহাম্মদ যা ফাগলামিটি করছে এই পর্যন্ত, যদি বলে যে বাইতুল্লাহ শরীফ থেকে আশি দিনের পথ এক মুহূর্তের ভিতরে গেছে, হিন্দুর নামাজ পড়ি আবার গেছে আশি আজিমে, এই কথা যদি মোহাম্মদের দলের লোক যদি আগামীকাল সকালে শুনে এত পাগল বলবো। নওয়াজুবিল্লাহ আসতে কম, এত খুশি হয়ে গেছে আবু জাহেল। সকালবেলা কাবার আঙ্গিনা ইয়া আব্দে মানাফ ওয়া কোরাইশিন তাল হেনা, সব ধরনের ওই মক্কার সম্ভ্রান্ত সম্ভ্রান্ত তারা গোত্র, গোত্রের প্রত্যেকটা নেতাকে আবু জাহেল ডাকলো। কারণ নেতা ডাকতেছে, কে ডাকতেছে? নেতা ডাকলে আর কর্মী কি ঘরে বসে থাকেনি? হ্যাঁ কথা না, যে কর্মীরা আপনার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত, আপনার জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত, ঠিক না বলেন? ওই কর্মীরা সব বাইর হয়েছে, বাইর হয়ে এসে সবাই জড়ো করছে। এরপরে হঠাৎ করে মনে পড়লো আবু বকরের কথা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর সবচেয়ে পরীক্ষিত বন্ধু ছিল। সুবহানাল্লাহ। আবু জাহেল বলবো, এরে আবু এরে আবু বকরের ডাকো। তার ফাগলামিটি আবু বকর শুনলো, আবু বকর তার মিথ্যাবাদী বলবো। নাউজুবিল্লাহ বলেন না। দেখছেন নে, ইতিপূর্বে কিন্তু কেউ জানতো না মেরাজের কথা। এতে আড়ি আড়ি এ কাবার আঙ্গিনা গুড়ি গুড়ি মিছিল দিদি আবু জাহেল সব বাস্ট করে দিছে। সুবহানাল্লাহ বলেন না। আবু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, উনি আসলেন। এসে আবু বকর সিদ্দিক বিশ্বনবীকে সালাম দিয়ে বলতেছে, হাদিসের ইবারত, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আইনা কুনতাল লাইল, আইনা কুনতাল লাইল ইলতামাসতুকা লাম আজিদকা। ও আল্লাহর হাবিব, গত রাত্রে আপনি কোথায় ছিলেন? আপনার বিছানা তো আপনি ছিলেন না, আমি তো হন্য হয়ে আপনার খোঁজাখুঁজি করছিলাম, আপনি কোথায় ছিলেন জবাব দেন ইয়া রাসূলুল্লাহ।
আবু জেহেল আবু আবু বকরকে খবর দেওয়ার জন্য খবর মানে খবর দিয়েছে, মেরাজের ফাগলামির কথা বলার জন্য আবু জেহেল আবু বকরের খবর দিয়েছে। আবু বকরই বিশ্বনবী বলতেছে, আপনি গত রাতে কোথায় ছিলেন? ইলতামাসতুকা ফালাম আজিদকা, আমি তো আপনারে খোঁজাখুঁজি করছি, কোথায় ছিলেন আপনি রাসূলুল্লাহ, আপনি কোথায় ছিলেন? একদিকে আবু জেহেল আশ্চর্য হয়ে গেল, কি রে, আবু বকর তো জানে মুহাম্মদ মেরাজে গেছে না, আবু বকর কেমনে টোকাইছে তারা? আবু বকর গত রাত তারা টোকাইছে বলে তারা খবর দিয়ে আনলাম মুহাম্মদের ফাগলামি শোনার জন্য। এখন আবু বকর বলছে, আইনা কুনতা ইয়া রাসূলুল্লাহ, আইনা কুনতা লাইল, গত রাতে কোথায় ছিলেন আপনি? ইলতামাসতুকা ফালাম আজিদকা, সব জায়গায় আপনার খোঁজ করছি আমি, আমি আপনারে পাই নাই, কোথায় ছিলেন? আল্লাহর হাবিব তন্ময় হয়ে শোনে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সব ইতিহাস আর কাহিনী, আবার বাইতুল বাইতুল মুকাদ্দাস থেকে সপ্তম আসমান পর্যন্ত জান্নাত জাহান্নাম যা ঘুরছেন সব কিছু বলে দিলেন। সুবহানাল্লাহ। এদিকে ফাবুহিতাল্লাযী কাফার, ফাবুহিতাল্লাযী কাফার, কাফেররা হতভম্ব হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, কি রে আবু বকর কি বলেন? তখন আবু বকর সিদ্দিক সব কাফের বেঈমানদের সামনে বলল, তোমরা আমারে ডাকিয়ে আনছো, এই পর্যন্ত তোমাদের সামনে আমার সামনে আমার রাসূল মেরাজ সম্পর্কে যা বলছেন সদ্দাক্তে সরকার সদ্দাক্তু সদ্দাক্তু লা শাক্কা ফিহি, আমি আমার সব আমার নবীর সব কথাগুলি অকপটে স্বীকার করে নিলাম, বিশ্বাস করে নিলাম। কাদ সদ্দাক্তু মা বাইয়ানা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আমামিনা, আমাদের সামনে মা নবী যা বর্ণনা করেছেন প্রত্যেকটা কথা তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, আমার নবী যা বলছেন তা সত্য সত্য সত্য। সুবহানাল্লাহ। এজন্য আমার নবী আল্লাহর হাবিবের সাহাবী সিদ্দিক আবু বকর সিদ্দিক, এই সিদ্দিক এই জন্য বলছেন। তাদের মধ্যে একজন নাড়া বুদ্ধিমান মুতাইম ইবনে আদি, কুখ্যাত কাফের, তার মাথার মধ্যে বুদ্ধি গিজ গিজ করতো। বুদ্ধিজীবী আছে না আমাদের দেশে? তাউল্লা নাশা, মাথার চুল নাই, শুধু বুদ্ধিজীবী, হিবিজীবী, বুদ্ধিজীবী আছে না নাই? মাথার মধ্যে আল্লাহ নাই, মাথার মধ্যে নামাজ নাই, মাথার মধ্যে সব বেদ্দিনী আর বে ইসলামী খবর। মুতাইম ইবনে আদি আবু জাহেল অভয় দিয়ে বলতেছে, ও নেতা থামেন, বুদ্ধি আছে, মোহাম্মদের খবর আছে। এ থামো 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 আবু জাহেল, এতে আগে ভাই ওই তো থামো, আর বাতিজে কি করবো তোর, থাম, আর যে মোহাম্মদের খবর আছে। মুতাইম ইবনে আদি কিন্তু খুব বুদ্ধিমান ছিল, মানে মানুষকে আটকানোর মতো তার খুব চৌকুস, he is very clever, he was very clever, চালাক ছিল সেই। মুহূর্তের ভিতরেই ওই মজলিস স্তব্ধ হয়ে গেল। মুতিম ইবনে আদি বিশ্বনবীকে বলে, মুহাম্মদ তুমি গত রাত্রে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস গেছো? বলে হ্যাঁ গেছি। কত তোমার এলেম তাজা আছে, তুমি বাইতুল মুকাদ্দাস দেখছো নি? হ্যাঁ দেখছি, আমি এলেম তাজা। আমরাও তো গেছি বিভিন্ন সময় ব্যবসা বাণিজ্যের কাজে আমরাও গেছি। এই মুতিম ইবনে আদি বলতেছে আমরাও তো গেছি। হ্যাঁ তুমি গেছো, তো আমরাও তো গেছি। বাইতুল মুকাদ্দাস সম্পর্কে আমাদের ধারণা আছে। আল্লাহু আকবার বলেন না, কি আছে? বিশ্বনবীর আটকাইব। ও আমার ভাইয়েরা, বিশ্বাস করেন আমি আপনাদের কাছে কল্প অলিক কল্পনা অলিক কোনো কাহিনী বলছি না, সরাসরি কোরআন এবং হাদিসের বরাত দিয়ে বলছি। ওই গোটা মজলিসের মধ্যে মুতইম ইবনে আদি আল্লাহর হাবিবকে বলছে, তুমি যে গত রাত্র মাত্র গেলা, তাহলে বলো তো বাইতুল বাইতুল মুকাদ্দাসের সম্পর্কে কিছু প্রশ্ন করব, তুমি পারবানি? বিশ্বনবী বলবে বলো। মনের বলে বলতে আসলে কিন্তু কি, আচ্ছা গেছে মেরাজে বাইতুল মুকাদ্দাসের ফিলার কটা, এটা কি জানেন উনি? এখন আমি মাহফিল শেষ করলাম, সিগারেটের গন্ধ আসতেছে কোনায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সিগারেট টানতেছে কোন আল্লাহর ওলি, তারা সানসান পাননি, ফালে উজু করে সবাই উজু করে উজু করো। ও আমার ভাইয়েরা, ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনে আমি শেষ করে দিচ্ছি। মুতিম ইবনে আদি বিশ্বনবীকে বললেন, নিশ্চয়ই তোমার এলেম তাজা, কারণ গেছে গত রাত্রি, কোন দিন গেছে? বারবানি। আল্লাহর হাবিব মনে মনে চিন্তায় পড়ে গেলেন, চিন্তায় প্যারেস টেনশনে পড়ে গেলেন। আমি যদি আগামীকাল চলে যাই, সভাপতিকে চায়ের দোকানে যদি আপনি জিজ্ঞেস করেন, ও সভাপতি সাহেব আপনি তো হুজুরের একবারে বাম পাশে ছিলেন, বলেন তো আমাদের মাহফিলের প্যান্ডেলের বাঁশ কয়টা ছিল, আপনি বলেন, বলতে পারবনি? পারবনি? পারবেন? উনি তো প্যান্ডেলের বাঁশ গুনতে ইয়ে উনি সভাপতি না। বিশ্বনবী তো মেরাজে গেছেন, বাইতুল মুকাদ্দাসের ফিলার কয়টা, ফ্যান কয়টা, দরজা কয়টা, এগুলি গুনছেন? আল্লাহু আকবার বলেন না, জোরে বলেন আল্লাহু আকবার। প্রশ্ন ছড়িয়ে দিল, মুহাম্মদ বলো, তুমি যে বাইতুল মুকাদ্দাসে সমস্ত পয়গাম্বরদেরকে নিয়ে ইমামতি করছো, ওই বাইতুল মুকাদ্দাসের ফিলার কয়টা? আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন সময় আমি বড় চিন্তায় পড়ে গেলাম, টেনশনে পড়ে গেলাম। আমি এইরকম চিন্তা টেনশনে জীবনে আর কখনো পড়ি নাই। সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসে আমি একটু চুপ হয়ে গেলাম। যদি আমি বলি জানি না, তারা বলে তুমি যাও নাই, জানবে কেমনে, ঠিক না? যদি বলি জানি না, বলবে কি তুমি যাও নাই, মিথ্যা কথা বলছো, যাও নাই। আর যদি আমি চুপ থাকি, তারা মন্তব্য করবে মোহাম্মদ মিথ্যাবাদী। কি করি আমি? আল্লাহ পাক রাব্বে কারীম বিশ্বনবী বলছেন, ফাজাল্লাল্লাহু ফাজাল্লাল্লাহু আল বাইতাল মুকাদ্দাস ফাআনজুরু ফাহকুম ওয়া উখবিরহুম ওয়া আনজুরুহুম। আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠালেন, জিবরাইল আমিনের হাতের তালুর মধ্যে গোটা বাইতুল মুকাদ্দাসকে আমার সামনে তুলে ধরলেন।
ও আনা উখবিরুহুম ওয়া আনা আনজুরু, আমি দেখে দেখে জিবরাইল আমি হাতের তালুতে বাইতুল মুকাদ্দাস এইভাবে তুলে ধরছে, আমি দেখে দেখে ফিলার এতটা, ফ্যান এতটা, বাইতুল মুকাদ্দাসের প্রত্যেকটা তথ্য নিখুঁতভাবে আমি তাদের সামনে আমি উপস্থাপন করে দিলাম। সুবহানাল্লাহ। জাল্লাল্লাহু মিন বাইতাল মুকাদ্দাসা ওয়া আনা উখবিরুহুম ওয়া আনা উখবিরুহুম ফানজুরহুম ওয়া আনজুরু ওয়া আনা উখবিরুহুম। আমি তাকাই আর তাকাই, দেখি আর দেখি, তাকাই আর তাকাই, দেখি আর দেখি, সব তথ্যগুলি বাইতুল মুকাদ্দাসের তাজা তাজা তথ্যগুলি দেখে দেখে আমি আদি ইবনে মুতিম এবং আবু জাহেলের পান্ডা সাঙ্গপাঙ্গদেরকে আমি উত্তর দিয়ে দিলাম। ঠেকায় কে? কে ঠেকাবে? বিশ্বনবীকে ঠেকাতে পারে নাই, ইসলামকেও ঠেকাতে পারে নাই, ইসলামী আন্দোলনকেও কেউ ঠেকাতে পারে পারবে না। ঠিক কিনা বলেন? মুজাহিদদেরকেও কেউ ঠেকাতে পারবে না, আল্লাহর জমিনে মুত্তাকি মুজাহিদদেরকেও কেউ ঠেকাতে পারবে না। ঠিক কিনা বলেন? আমাদের সাথে কে আছেন? কে আছেন? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। মাওলা যার জন্য আছেন, মাওলা যার জন্য পৃথিবী সব তার জন্য হয়ে যায়। আমার আল্লাহর হাবিব আমাদের জন্য সবচাইতে উপহার নিয়ে এসেছেন মেরাজ থেকে একটা জিনিস, সেটার নাম কি? আসতে বলেন কি? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। পয়গম্বর মুসা কালিমুল্লাহর কত অবদান ছিল এই উম্মতের জন্য, যে উম্মতের জন্য আল্লাহর কাছে মুসা কালিমুল্লাহ হাত তুলে দোয়া করেছেন, ইয়া রাব্বি ইন্নী আজিদু ফিল আলওয়াহি উম্মাতান হুমুশ শাফিউনা ওয়াল মুশাফফিউন। ও আল্লাহ, আমার তাওরাতে আমি এমন একটা উম্মতের তথ্য পেয়েছি যে উম্মতটা সুপারিশ প্রাপ্ত হবে এবং সুপারিশ করার সুযোগ পাবে। মুসা কলিমুল্লাহ এই উম্মতের সদস্য হওয়ার জন্য দরখাস্ত করছে সাতবার। কয়বার? আসতে বলে কয়বার? বলতে গেলে অনেক সময় লেগে যাবে, যদি আল্লাহ সুযোগ করে দেয় পরে অন্য সময় বলবো ইনশাআল্লাহ। সেই মুসা কলিমুল্লাহ বিশ্বনবী বলছে আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত পড়তে পারবে না। কমাতে কমাতে কয় ওয়াক্ত? এটা তো হয় না, হয়নি, এটাও তো পড়ে না। সকালবেলা ফজরের আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। কি সুন্দর আজান দেয় মুয়াজ্জিনে, মুয়াজ্জিনে আজান দেয় তো ব্যাঙের মতো ঘুমায় ঘরের মধ্যে, ঠিক কিনা? যুবক, রাতে দেড়টা দুটা পর্যন্ত আড্ডা মারো, ইহাবা ফেন্সিডিল গাবা গাঁজা বাবা ইয়ারফোন লাগাইয়া লাগাইয়া ঘুমাও। তুমি যদি তোমার যদি আল্লাহ রুহুটা যদি ফেরত দেয় তো সকাল হয়ে যাবে, ঠিক কিনা? যদি রুহুটা ফেরত না দেয় তোমার তো ফরকাল হয়ে যাবে। তখন মন্তব্য করবে বলবো যে ঘুমি মরে রয়েছে, ঘুমে ঘুমে, ঠিক না? তোমার রুহটা যদি আমার আল্লাহ ফেরত না দেন, বিশ্বাস করো তোমার জন্য ফরকাল হয়ে যাবে, তোমার জন্য বাঁশ বাগানে বাঁশ কাটবে, তোমার জন্য লাকসাম বাজার থেকে কাফনের কাফন নিয়ে আসবে, তোমার জন্য আতর লোবান নিয়ে আসবে রে যুবক, তোমার জন্য কবর কবর খুঁড়তে গর্ত খুঁড়তে থাকবে, তোমার জন্য মসজিদ থেকে এস এস এর সেই এস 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 এর সেই ফালকে নিয়ে আসবে, ঠিক কিনা বলেন? পালকে নিয়ে আসবে, তোমার জন্য মাইক নেমে যাবে রে যুবক, মাইক নেমে যাবে। সনগাঁও গ্রামের অমুকের ছেলে তাগড়া যুবক অমুক সময় ইন্তেকাল করছে, তার নামাজের জানাজা বারো বাদ জোহর অনুষ্ঠিত হবে, ঠিক কিনা? তুমি যদি জেগে যাও সকাল, না জাগলে পরকাল। অনেক যুবকের নামাজ পড়ে না, আছে না নাই? অথচ আমার রাসূল এই মেরাজ থেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ কমিয়ে কমিয়ে মুসা কালিমুল্লাহর সহযোগিতার মাধ্যমে পাঁচ ওয়াক্ত করিয়েছেন। আল্লাহ পাক বিশ্ব নবীকে বলেছেন, যদিও আমি কমিয়েছি পঁয়তাল্লিশ ওয়াক্ত, যারা ঈমান আন ওয়া ইখলাসান ইতিমাদান পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব তাদের আমলনামে আমি লিখে দিব। নামাজ পড়তে রাজি আছো তো যুবক? দু হাত তুলে আল্লাহকে দেখাও, দু হাত তুলে আল্লাহকে দেখাও। ও আরশের মালিক, যুবকটা তোমার দরবারে হাত তুলেছে, তারা আর নামাজ কাজা করবে না। আল্লাহ কবুল করে বলি আমিন। কেমনি তুমি ঘুমাও? মমতাজের গান শোনো, হিন্দি গান শুনে শুনে, ইয়ারফোন গান শুনে শুনে তুমি ঘুমাইয়া যাও। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা, ঠিক না? কি কোনো বিচিত্র কিছু আসেনি? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত।